ঈদের নামাজ পড়ে নিব, তারপর থেকে শুরু করব চুরি করব, ব্যভিচার করব, জেনা করব, বেপর্দা থাকব, জুয়া খেলবো, সুদ খাবো, মার্ডার করব, খুন খারাপি করব, লুটেরা করব, লুচ্চাগিরি করব, নামাজ পড়ব না, যাকাত দেব না, হজ করব না, কালেমা পড়ব না, যত গুনাহ আছে করব, লুটে পুটে টাকা পয়সা করব। আর যেদিন পশ্চিম দিকে রমজানের চাঁদ উঠে যাবে, চাঁদটা দেখে নি নদীতে ঝাঁপ মেরে দিব, গোসল করে নিব, সাবান মেখে নিয়ে এশার নামাজে তারাবি পড়ার জন্য চলে আসবো। মুসল্লির মতো টুপি লাগিয়ে সুন্দর করে এক মাস রোজা রেখে নিব, সব গুনাহ মাফ হয়ে যাবে। কথা বোঝাতে পেরেছি? এবার সারা বছর পাইকারি হারে পাপ করব, ডজন ডজন পাপ, আর রোজা রেখে নিব, গোনা মাপ। আর কেউ এখানে একটাও আলিম, সারা দুনিয়ার কোনো আলিম বলতে পারবে না যে হাদিসটা জাল বা জয়ীফ, যেহেতু নবীজি বলেছেন সেই হাদিস বুখারী। সারা এলাকার লোক জি গোনায় আমার জর্জরিত হয়ে গেল, আর রমজানে এত সুন্দর করে রোজা রাখবো, একবারে রসুল যেমন করে রেখেছিল, একটা পাপ করব না, তাহলে জীবনের গোনা, কথা বলে না, জীবনের গোনা তা না, এত নামাজ পড়া কি দরকার আছে? কিন্তু আল্লাহ তাবারাক বা তাআলা রসুল দুটো শর্ত করেছেন। শর্ত দুটো খুব ভালো করে শুনেন। শর্ত, শর্ত, শর্ত বুঝেন তো? শর্ত বুঝেন কি না? হ্যাঁ, আপনি আমাকে কি শর্ত করলেন? আপনি আমাকে শর্ত করছেন আগামী পরশু যদি আপনি শোভাপুরে এসে জোহরের নামাজ পড়েন তো আপনার মাদ্রাসাকে এক লাখ টাকা দিব। এখানে এসে কালকে কালকে জুমার নামাজ পড়াতে হবে আপনাকে, আর জুমা না পড়ালে টাকা পাবেন না। তো আমি চলে এসেছি শনিবার দিন, শুক্রবার বাদ দিয়ে টাকাটা দেন। তবু তখন বলছি যে আপনার শর্ত ছিল, এখানে লেখা আছে দেখেন, যে আমি জুমার নামাজ শোভাপুর জামে মসজিদে পড়াবো, আর আমার ওয়াদা ছিল টাকা দিব। তখন আমি ওকে হালকা করে বলছি, আমি নাইলে আসিনি, তা আমার ওয়াদা নাইলে ভুল হয়ে গেছে, তো তুমি কেন ভুল করবে?
এটা ঠিক হচ্ছে কি? এটার নাম শর্ত লয়। শর্ত হচ্ছে জুমা পড়ানোর সাথে টাকাটা জয়েন্ট হয়ে আছে। আমি যখনই জুমা পড়িনি অটোমেটিক আপনার ওয়াদাটা বাতিল হয়ে গেছে। আপনি খুশি হয়ে দিলে দিতে পারেন, না দিলে আর আপনার গুনাহ হবে না। এটা বলে শর্ত। তো আল্লাহ রসুল দুটো শর্ত করেছেন, দুটো শর্ত। ওই রোজাতে গুনাহ মাপ হবে তার জন্য দুটো শর্ত করেছেন। দেখেন আমি শর্তগুলো দুবার করে বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মান সামা রমজান ঈমানাও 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 ওয়া ইহতিসাবা ওয়া ইহতিসাবা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে লোকটা রোজা রাখবে ঈমানকে এহতেসাবকে সঙ্গে নিয়ে, ঈমান আর এহতেসাব এই দুটি জিনিসকে সঙ্গে নিয়ে রোজা রাখবে, আল্লাহর নবী বলছেন উম্মত তুমি নিশ্চিত হয়ে যাও, তোমার গুনাহ মাফ হয়ে যাবে। এটা কি বোতলের ভিতরে এটা কি? কিন্তু আমি বলছি শরবত। যদি শরবত হয় এর সঙ্গে কি থাকতে হবে? চিনি যদি না থাকে, লেবু যদি না থাকে, তো ওটাকে কেউ শরবত বলবে? বলবে না। তো যে রোজাতে ওই দুটি জিনিস নাই, ঈমান আর এহতেসাব, ওটা রোজা লয়, ওটা উপোস। ঈমান আর এহতেসাব থাকতে হবে। এবার ঈমানটা কেমন? ঈমানটা কেমন? ঈমানটা কেমন? রোজা রাখছি আমার গোনা মাপ হবে, আমি রোজা রাখছি আমার গোনা মাপ, কথা বলে না, হবে না, হবেই। এর নাম ঈমান। হাদিস হাদিসের মধ্যে আছে, বান্দা যেমন আল্লাহর প্রতি ধারণা রাখবে, বান্দা যেমন আল্লাহর প্রতি ধারণা রাখবে, আল্লাহ বান্দার সঙ্গে ওই রকম ব্যবহার করবেন। অতএব বন্ধুরে, আপনার আমার ঈমান যদি হান্ড্রেড পার্সেন্ট থাকে, তাহলে আপনার আমার রব আপনার আমার জীবনের গুনাহকে মাফ করবেনই করবে।
রোজা রাখছে তো মনে মনে ভাবছে মাফ হতেও পারে নাও পারে, হবে এরকম মনে মনে চলবে? আপনারা ধ্যান দেন আমার কথাগুলোতে, চলবে না। একটা উদাহরণ দিই, হাত তুলে দোয়া বেদাত। বড় বড় আলেমরা বলছে ভাই আমি ফতোয়া দিচ্ছি না, ফতোয়া দেওয়ার মতো আমার ইলম নাই, উদাহরণ দিচ্ছি, মনে করেন বলে বলছি যে রমজান মাসে আপনাদের ইমাম সাহেব তারাবি শেষ হয়ে গেল আজকে, তো বলছে চলেন একবার দোয়া করি সবাই, আল্লাহর কাছে কাঁদি, একুশে রোজা চলছে তো ইমাম সাহেব দোয়া করছে, এই আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, গুনাহ করেছি মাফ করে দাও। ঈদগাহের ময়দানে হাত তুলে দোয়া করছি, মাবুদ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, জেনা করেছি মাফ করে দাও, চুরি করেছি মাফ করে দাও, মাবুদ কত মিথ্যা কথা বলেছি তুমি আমাদেরকে মাফ করে দাও। অঝোর নয়নে ঈমান ইমাম কাঁদছেন, মুক্তাদিদের ভিতরে মুয়াজ্জিন টুকরে টুকরে কাঁদছেন, বলছে আল্লাহ বেশাক পাপগুলো করেছি মাফ করে দাও। এর ভিতরে হাজী সাহেব কাঁদছেন, গাজী সাহেব কাঁদছেন, গায়ের মাস্টার সেও বলছে মাবুদ বেশাক অনেক গুনাহ করেছি, তোমার নবী বলেছে রোজাতে গুনাহ মাফ হবে, এই আল্লাহ তুমি মাফ করে দাও, এই মাফ করে দাও। অঝোর নয়নে সবাই কাঁদছে, এরই ভিতরে আমার মতো এক বেঈমান বসে আছে, খালি অলসতার সঙ্গে বলছে আমিন আমিন আমিন, অলসতার সঙ্গে বলছে, আর মনের ভিতরে বলছে মাফ হতেও পারে না পারে। আল্লাহ বলছে এটা চলবে না, বিশ্ব নবী বলছে চলবে না। তুমি যেদিন রোজা রাখতে শুরু করবে তুমি নিয়ত করে নাও আমার রব আমাকে মাফ করবেই করবে। হযরত উমর বলছেন আসমান থেকে যদি এলান হয় সারা পৃথিবীর মানুষ জাহান জান্নাত চলে যাবে, একজন জাহান্নামে যাবে, তাহলে আমি উমর সেই জাহান্নামীটা। কারণ কোরআন বলছেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকার বড় মজবুত। আবার কোরআন বলছে, হযরত উমর বলছে আসমান থেকে যদি এলান হয় সারা বিশ্ব জাহান্নামে চলে যাবে, একজন জান্নাতে যাবে, তাহলে আমিও তখনও বলবো আমি সেই উমর জান্নাতি। কেন আমার আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহি, হে উমর, হে আল্লাহ বলছে হে আমার গোলাম, আমার রহমত থেকে নিজেকে বঞ্চিত করিও না। তার মানে হচ্ছে আমার রব এত বড় মাফ করনে ওয়ালা, একটা লোক পাপ করতে করতে যদি আসমান জমিনকে ভরে দেয়, জায়গা না থাকে, পাহাড় পাহাড় পরিমাণ পাপ করে, তারপরেও যদি চোখের পানিতে রবের কাছে মাপ চায়, তাহলে আল্লাহ তাকে মাফ করে দেবেন। অতএব বন্ধু, এটা একটা খেয়াল করতে হবে যে যেদিন আমি রোজা রাখছি ওই দিনে আমার দিল মন আল্লাহর প্রতি এতটাই বিশ্বাস থাকবে, আমার গুনাহ মাফ হবে। এর নাম হলো ঈমান। এর নাম ঈমান। ঈমানের নাম। একটা উদাহরণ দিই, খুব শুনে ভালো লাগবে। আমার বাড়ি বর্ধমান, যদিও বর্ধমান বাড়ি, তো আমি বীরভূম সীমান্তে বাস করি, বোলপুরের পাশে। আমার গ্রামটা পরেই তিন কিলোমিটার চার কিলোমিটার বর্ধমান আছে, তারপরে বীরভূম শুরু। তো রমজান মাস, আমার বিয়ে হয়েছে বীরভূম জেলায়। তো হঠাৎ বোলপুরে যখন পৌঁছাইছি তখন আসরের নামাজ পড়ছি। খেয়াল করে শুনেন উদাহরণটা। আমার শ্বশুরের ছয়টা বেটা, দুইটা বেটি, বড়টা আমার কাছে, ছোটটা আর একজনের কাছে। আর ছয়টা বেটার বিয়ে হয়েছে, ছয়টা বউ বাড়িতে আছে। ঠিক ইফতার হতে আর মাত্র ওই দশ পনেরো মিনিট, ইফতার হতে খাবার শুরু হবে দশ পনেরো মিনিট। হঠাৎ আমি গাড়ি নিয়ে ঢুকে গেছি দুজন আলিমকে নিয়ে, মৌলানা মুজাম্মেল ভাই আছেন, আমি আছি, আরো বড় বড় দুজন আলিম মাদানি নিয়ে। আচ্ছা, চাষি ঘর, সাদা বাটা খাবার প্রতিদিন হয়, মেহমান আসলে না হলে একটা ব্যবস্থা হয়। আর রমজান মাসের যদি পনেরো বিশ মিনিট আগে শ্বশুর ঘর ঢোকা যায় বড় বড় মানুষ নিয়ে, তো ওরা পেরেশানিতে পড়ে গেল। এবার আমি যখনই গাড়ি নিয়ে ঢুকেছি তা আমার শ্বশুর দেখে চমকে উঠলো, আরে সুবহানাল্লাহ, জামাই, জামাইয়ের সাথে চারখানা বড় বড় মেহমান। তো ছয়টা ছালা ছয় দিকে দৌড় মারলো। কেউ গেল মাছ আনতে, কেউ গেল মুরগি আনতে, কেউ গেল তেলে ভাজা আনতে, কেউ গেল মিষ্টি আনতে, কেউ গেল আর কিছু আনতে, ফল ফ্রুট আনতে। আর বহুরা সব দাঁতন করছিল, উজু করব, ইফতার করবো, মুড়ি টুড়ি ছিঁড়ে যা আছে খেয়ে নিব। আর তলায় কেউ বটি নিয়ে বসলো, কেউ আলু রেস্তে বসলো, কেউ পেঁয়াজ ছিলতে বসলো, কেউ রসুন কুচলাইছে। আমার শাশুড়ি বুড়ি মানুষ, সেও কষ্ট করে হাঁড়িটা নিজে গ্যাস জ্বালাতে গিয়েছে। একটা ঘর শান্ত ছিল, একটা ঘর শান্ত ছিল, একটা ঘর শান্ত ছিল। জামাই আসার কারণে উতাল পাতাল লেগে গেল।
আর আমাকে বটুখানায় বসতে দিয়েছে। আমি আর মোজাম্মেল ভাইকে নিয়ে বসে গল্প করছি যে দালালের পাল্লায় পড়ে বিয়ে হয়েছে, খেতে দিতেও পারে নাও পারে সারা। আচ্ছা, এটা যদি আমার শ্বশুর শুনতে পায় কলজেটা কেমন জ্বলবে বলেন তো? হ্যাঁ, আর একবার হ্যাঁ না বলেন। বন্ধুরা আমার, আসমান যখন পৃথিবীর বুকে রোজা ঢুকে যায়, আসমান জগৎ তোলপাড় হয়ে যায়। ওরে জাহান্নামের দরজা বন্ধ কর, ওরে শয়তানকে বেঁধে দে, দরজা রহমত মাগফিরাতের দরজাকে খুলে দে, আল্লাহর সামনে দফতরগুলো এনে দে, আমার গোলামেরা রোজা রাখবে আর আমি তাদের গুনাহগুলোকে মাফ করব। গোটা আসমান জগৎ ফেরেশতা জগৎ তোলপাড় লেগে গেল, রই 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 কাণ্ড লেগে গেল। কেননা রোজা এসেছে, রোজা এসেছে, রব তার গোলামদেরকে মাফ করবে রে। জাহান্নামের দরজা এবং তালা মেরে দিয়েছে, জান্নাতের দরজা খুলে দিয়েছে। তার রোজাদার বান্দারা সামনে ইফতারকে নিয়ে বসে থাকবে, এখনো তিন মিনিট আছে, মুখে পানি দেবে না। এই দৃশ্যটা আমার রব দেখবে আর তার গুনাহকে মাফ করবে। এই অবস্থাতে এই অবস্থাতে এই অবস্থাতে যদি কোনো গোলাম মনে মনে নিয়ত করে আমার গোনা মাফ নাও হতে পারে, তাহলে আমার রব যখন ও দিলটা দেখবে, তাহলে আমার রবের দিলে কত আঘাত হবে। ও গুনাহগার গোলামের রে, তোরই গুনাহ মাফের জন্যই তো আমি মাসটা তৈরি করেছি, আর তোর ভিতরে এত নোংরা কথাটা এলো কি করে? এর জন্য বিশ্বনবী বলছেন, তুমি রোজা রাখবে রাখো, ঈমানের সঙ্গে রাখো। বুঝাতে পারলাম? সকলে জোরে বলেন পারলাম? এবার এহতেসাব, এহতেসাব বা মানা ইখতিলাস। তোর মনকে জিজ্ঞেস কর কেন রোজা রাখছিস, তোর মনকে জিজ্ঞেস কর তুই কেন রোজা রাখছিস। জি ভাই, তোর মনকে তুই নিজে জিজ্ঞেস কর, এমনি করে মনকে তুই কেন রোজা রাখছিস। এহতেসাব করতে হবে। একটা কথা বলি আপনাদেরকে, টিউব দেখেছেন সাইকেলের টিউব? ওই টিউব একটা নজেল আছে, ওইখানে সিরিঞ্চি পাম্পারটা লাগিয়েছে, দিয়ে পাম্প করছে পাম্প করছে পাম্প করছে, ফস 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 ফস, ক্লান্ত হয়ে বসে গেল, ফের উঠে লেগেছে, ফস ফস বসে গেল, ফের উঠে লেগেছে।
এইভাবেও চালিয়ে যাচ্ছে পাম, পাম হয় না। দেড় ঘন্টা চালিয়েছে, পাম হয় না। আপনারা আমার দিকে ধ্যান দেন, দেড় দু ঘন্টা একটা টিউব পাম হবে না, পাম হয় না। এখন এক মুরব্বী ওদিকে পার হয়ে যাচ্ছে, বলছে দাদু, বলে কি রে, পাম যে হয় না, নতুন টিউব গো, এক্ষুনি দোকান থেকে আনলাম। তো ও তখন ওর দাদু লাঠি করে এমনি করে টিউবটা লাড়তে লাড়তে বলছে, তোর টিউব যে কাটা রে, এক ইঞ্চি কাটা, নতুন টিউব, এদিকে তাকান, এক ইঞ্চি কাটা, বেশি নয়। তোকে বলছে তোর টিউব যে কাটা, ও তখন হালকা করে মুচকি হেসে বলছে আমি কেটেছি। কথা বুঝতে পেরেছেন? ও নিজে কেটে এবার পাম্প করতে শুরু করেছে। আপনারা বলেন পাম্প হবে, সকলে জোরে বলেন হবে, পাঁচ ঘন্টায় হবে, পাঁচ দিনে হবে। সূরা ইয়াসিন পরে পাম্প করলে হবে কি? আয়াতুল কুরসি পরে পাম্প করলে হবে না। তার কারণ সারা জীবন যদি চালিয়ে যায় কাটা টিউব পাম্প হবে না, নিজে কেটে পাম্প করতে লেগেছে। এর মতো বড় বৈজ্ঞানিক আর পৃথিবীতে নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছে এহতেসাব মানে বা মানে ইখতিলাস, তার মানে হচ্ছে কিছু লোক আছে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, এরা কাটা টিউবে পাম্প করে। কিছু লোক আছে তারা রমজান মাসের চাঁদ যেই উঠে যাবে গোসল করে মসজিদ ঢুকে যাবে, যেদিন ঈদ হয়ে যাবে মসজিদ থেকে পালিয়ে যাবে। তার কারণ ও খালি প্রতিদিন গুনছে আর পঁচিশটা রোজা, আর বিশটা রোজা, আর দশটা রোজা, পঁচিশটা হলো পাঁচটা রোজা, আঠাশটা হলো আর দুটা রোজা। যখনই তিরিশে চাঁদ উঠে গেল, বীর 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 করে মসজিদকে বলছে, মসজিদ রে অনেক আসা যাওয়া করলাম, মাফ করে দিস, বেঁচে থাকলে সামনে বছর দেখব, সময় পেলে জুমাতে দেখব, এখন চললাম ঈদগাহে গিয়ে দুপুদুবি করে নামাজ পড়ে নিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন, তুই যে ঈদের পরের দিনে মসজিদ থেকে পালাবি এটা আল্লাহ ভালো করে জানে, অতএব তুই যে মালটা পালানো মাল, ভাগোড়া মাল, তুই ঢুকেছিস পাম মারতে, আর ওইদিকে তিরিশ রোজার পরে টিউ কেটে রেখে দিয়েছিস। তোর মতো বেঈমান যদি সত্তর বছর রোজা রাখে একটাও কবুল হবে না।
এই মাল আপনাদের এলাকায় আছে? নাই, আলহামদুলিল্লাহ অনেক আছে। ঠিক রোজা হয়ে গেলে ঈদ পরি কেটে পড়ে, ওকে অত কাটা টিউয়ে পাম হবে না। আমি দৌড়ছি, হঠাৎ মোটর সাইকেল নিয়ে শ্বশুর বাড়ি, উদাহরণগুলো মন দিয়ে শুনবেন। গিয়ে আমার বড় শালাকে বলছি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি ব্যাপার হঠাৎ এরকম করে কোনো কাপড় চোপড় দিয়ে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, আর বলি আর না, মাথা খারাপ বলি আমি তাড়াতাড়ি এসেছি, কি হলো বলেন? বলে আমার বাড়ির পাশেই রোড সাইডে দশ কাঠা জায়গা, চার লাখ টাকা করে কাঠা চলছে এলাকায়। ও বেচারা চাপে পড়ে তিন লাখে দিয়ে দিচ্ছে আমাকে। তাহলে দশ কাঠা জায়গা তিরিশ লাখ টাকা লাগবে। ভাই আমার আমার পঁচিশ লাখ জোগাড় হয়ে গেছে, পাঁচ লাখ দিতেই হবে। আর রাতের মধ্যে যদি তিরিশ লাখ না দিই, আর একটা পার্টি পঁয়ত্রিশ লাখ ধরে দাঁড়িয়ে আছে, ওকে দিয়ে দেবে, জায়গাটা হাতছাড়া হয়ে যাবে। ভাই ওই জায়গাটা আপনার বোনের নামে আর আমার নামে করব, আপনি আমাকে পাঁচ লাখ টাকা ধার দেন। আজকে হলো বুধবার, কাল বৃহস্পতিবার জায়গাটাকে লেখালেখি নিয়ে ব্যস্ত থাকবো। শুক্রবার জুমার দিন কোথাও যাব না, শনিবার রবিবার বাদ দিয়ে সোমবার দিন আপনি ঘরে না থাকলেও আমি টাকা এনে ভাবির হাতে দিয়ে চলে যাব। আমার টাকা ব্যাংকে আছে, রাতে তোলা সম্ভব নয়। শালা তো মনে মনে ভাবছে যে যাজ্ঞা পাঁচ কাটা যদি ওর হয়তো পাঁচ কাটা আমার বোনের তো হচ্ছে, তো আমার বোনের তো একটু মজবুত হচ্ছে। ক্যাশ ঘরে ছিল, পাঁচ লাখ দিয়ে দিলে। আর আমি খালি ঘন ঘন বলছি সোমবার দিবই, সোমবার কোথায় যাবো না দিয়ে দিব। ওটা মুখে বলছি এইখানে, আর ভিতরে বলছি টাকা দিয়ে দেখ রে শালা কত সোম যাবে, তোর সোম যেতে যেতে তুই কবরে চলে যাবি, তোর বোন আছে আমার কাছে। এটা হচ্ছে কোথায় বুকের কথা। ও আমাকে টাকা দিল কেন, আমার এইখানটা বুঝতে পারলো না। মানুষ বুঝতে পারবে? পারলো না, টাকা দিয়ে দিল। কিন্তু একবার আপনি বলেন ও বুঝতে পারলো না, তা আমি যে রোজার পর থেকে পালাবো, আল্লাহকে বলছি খালি গোনাটা মাফ করে দে, তারপরে কেটে পড়বো। আল্লাহ কি জানে না? যেটা বলেন। গাঁওয়ালা বলছে মুসাল্লি এলো মুসাল্লি গেল, ইমাম বলছে মুসাল্লি এলো মুসাল্লি গেল, মাস্টার বলছে মুসাল্লি এলো মুসাল্লি গেল, সবাই বলছে মুসাল্লি এলো গেল। আর আমার রব আসমান থেকে বলছে চিটিং বাজ এলো আর মসজিদ থেকে চিটারি করে চলে গেল। এর জন্য নবীজি বলছেন তুমি দুইটি জিনিসকে ঠিক করো। এক নম্বরে তুমি ঈমানকে ঠিক করো যে আমি রোজা রাখছি, আমার গুনাহ মাফ হবেই হবে। আর দুই নম্বরে তুমি ঠিক করো এহতেসাব, যে আল্লাহ আমি যে পাপ করেছি তুমি মাফ করে দাও, আমার জীবদ্দশায় আমার জ্ঞান বশত দ্বিতীয়বার আর আমার দ্বারা এই পাপ হবে না।
গোটাটাই রমজানের বায়ান করলাম। আমার দ্বারা দ্বিতীয়বার এই পাপ আর হবে না, তুমি মাফ করে দাও আল্লাহ আমাকে। তো নবীজি বলছে, যদি এই দুটি তোমার ঠিক থাকে, এই সামনে যে রোজা আসছে, আমি সত্তর বছরের পাপী, আর একজন নব্বই বছরের পাপী, আর একজন বিশ বছরের পাপী, এমন হনে পাপ নাই যেটা করিনি। চোখের পানিতে কাঁদি আর নিয়ত করি, জ্ঞানবশত দুইবার আর পাপের জায়গায় পা দিব না। আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করো, তুমি করবি তো ওর মাফ হয়ে যাবে। কিন্তু মাপ চাইতে গেলে কিছু জিনিস মাপ হবে না, হাজার মাথা ঠুকলো। এক নম্বর হলো, যদি কারো জমিকে দাবিয়ে রেখেছেন, কেউ আপনার টাকা পাবে পরিশোধ করেননি, শক্তির বলে যদি কাউকে মেরে রেখেছেন থাপ্পড় গালে, যেগুলো আপনি অন্যায় করেছেন এগুলো মানুষের কাছ থেকে মাপ চাইতে হবে। যাকে আপনি টাকা দেননি টাকাটা ফেরত দিতে হবে। যার জমিটা জবরদখল করে নিয়েছেন ওটাকে তার কাছে রিটার্ন করতে হবে। এতগুলো না করা পর্যন্ত গুনাহ মাফ হবে না। আল্লাহ সব মাফ করেন, কিন্তু ঋণের গুনাহ মাফ করেন না। তারপরে এমন কিছু পিতা আছে, বড় ছেলেকে বাদ দিয়ে ছোট ছেলেকে জমি জায়গা লিখে দিয়েছে, কিংবা ছেলেদেরকে লিখে দিয়েছে, বেটিদেরকে ফাঁকি মেরে দিয়েছে, এ গুনাহ মাফ হবে না। সারা রমজান কেঁদে মাথা ঠুকে দিলেও হবে না, ওই জমিগুলো ঠিক ঠিক রিটার্ন করে দিতে হবে, তবেই গুনাহ মাফ হবে। অতএব এই মাসটা হলো মাফের মাস, এই মাসটা হলো আপনার আমার জিন্দেগি গুনাহ মাফের মাস। তো আমি আপনাদের কাছে বিসমিল্লাহ থেকে এই পর্যন্ত শুধু একটা বিষয়ের উপরে কথা বললাম, সেটা হলো রমজানের রোজা। রমজানের রোজা আমাদেরকে রোজা রাখতেই হবে, যারা আমরা ফরজ। এবার কিভাবে রাখবেন, কোথা কি আছে, সুন্নত আছে, অজিব আছে, এগুলো মুফতিদার ব্যাপার। আমি শুধু ফাজাইলের ওপরে কথা বললাম। আল্লাহ আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করুন, জোরে বলেন। তো এই যে রোজার ব্যাপারে প্রায় দু ঘন্টা হতে চললো, দশ মিনিট কম আমি যা বায়ান শুরু করেছি তাতে। তো এই দু ঘন্টাতে শুধু একটাই জিনিস বোঝাতে পারলাম যে আমাদেরকে রোজা রাখতে হবে। জানেন, আমাদের ভিতরে অনুশোচনা নাই। ঈদ, বিশ্বনবী বলছেন যারা রোজা রাখে না তারা যেন ঈদগাহে না আসে। আর আমাদের এখানে কি সিস্টেম আছে আপনাদের জানি না, আমাদের বর্ধমানে যারা রোজা রাখে না তারাই আবার ঈদগাহে প্রথম হাজির।
আ ওরাই আবার হুঙ্কার মেরে বলবে টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করেন। কারণ ঈদটা শেষ হলে, যখনই নামাজটা শেষ হবে তখন বাইক নিয়ে, বেটি নিয়ে, পরের বেজ্জতি নিয়ে রাস্তাঘাটে হিন্দু অন্য জাতির মতো রাঙা ভোজকেমা করে বেড়াবে। এর জন্য তারা তাড়াহুড়ো করে। হযরত উমর ডুকরে ডুকরে ঈদের দিনে কাঁদছেন। সাহাবীরা প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজকে হলো ঈদের দিন, আজকে আপনি কান্না করেন কেন? আমিরুল মুমিনিন বলছেন, বন্ধু, তোমাদের এই রোজা কবুল হয়ে গেছে, তোমরা তো আনন্দ করবে, আমার রোজা কবুল হয়েছে কিনা আমি অনুশোচনায় আল্লাহর কাছে কাঁদছি। অতএব বন্ধু, রমজানের রোজা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপরে আমি রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম, যেমন তোমাদের পূর্বপুরুষের উপরে করেছিলাম, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যাবে। জি।